এই তোরা উলু উলু দিবি।
Happy anniversary.
দাঁড়া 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 দাঁড়া।
Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি ভগবানের দর্শন করিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করতে চলেছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে আটটা সাড়ে আটটার মতো, আর আমার পুজো করা হয়ে গেছে। তো আজ হচ্ছে আমাদের জীবনের সেই স্পেশাল দিন, যেদিন আমরা দুজনে এক হয়েছিলাম, সন্দীপ আর আমার দুজনের দু হাজার ষোলো সালে নাইন্থ মে আজকের দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো আজ হচ্ছে সেই দিনটা, আজকে ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করতে চলেছি। তোমরাও সকলে আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন খুব ভালোভাবে আরও কয়েকটা বছর কাটিয়ে যেতে পারি আমাদের মেয়েকে নিয়ে। তো ভগবানের তো সেবা করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন বাবুকে ঘুম থেকে তুলে খাওয়ালাম, ও খেলো ওটস, আমি চা বিস্কুট খেলাম। কি করছে ও? আচ্ছা, ও বই পড়ছে এখন। কত ভালো মেয়ে দেখেছো আমার, পড়াশোনা করছে কেমন, তাই না মা? তো হ্যাঁ, ওকে একটু পড়াবো, পড়তে বসবে তুমি? ও বাবা কি আনন্দ। তো যাই হোক, আমাদের কেক কাটিং হবে, সেটা সন্ধ্যাবেলা হবে। সন্দীপ তো অফিসে বেরিয়ে গেছে, আমিও আজকে যাব। আর সন্ধ্যাবেলা কেক কাটিং হবে। আমি আমার বোনকে, আমার কাকার মেয়েকে সবাইকে আসতে বলেছি, ওরা আসবে আর সাড়ে আটটা নটার সময় করে আসবে। তারপর কেক কাটিং হবে, একটু হালকা টালকা খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ারও কিছু করেছি, বাবাকে বলেছি বাজার করে আনতে, ওই ফ্রায়েড রাইস, চিকেন এই সমস্ত কিছু হবে। তো রাত্রিবেলা অনুষ্ঠান। এখন সন্দীপ কাজে গেছে, আমাকেও কাজে যেতে হবে। যেমন নিত্যদিনের কাজ সেরকম নিত্যদিনের কাজ সেরে তারপর সন্ধ্যাবেলা অনুষ্ঠান হবে। মাম্মা এটা কি, এটা কি, এটা কি? স্কুটি। আর এটা কি? Very good. দেখি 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 দেখি। আর বলো এইটা কি? এটা ও বলো। হ্যাঁ, আর এটা কি? টাটা নয়, ট্যাক্সি। আর এটা কি? এটা বা বাস। হ্যাঁ, আর এটা কা, বলো কার, গাড়ি, গাড়ি, কার। হুম, গুড। এগুলো আবার পরে পড়বে। হ্যাঁ, ঘড়িতে বাজছে এখন সাড়ে এগারোটা। আর ওই যে আমার সমস্ত ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা টিছানা গুছিয়ে সমস্ত মেঝে টেঝে সমস্ত কিছু মুছে টুছে দিয়ে এখানের কাজ হয়ে গেছে। কি চুল কোথায়? আচ্ছা ফেলে দিয়েছি। আর এবারে বাবুকে নিচে নিয়ে যাই, নিচে গিয়ে বাবুকে আজকে ভাত খাওয়াবো এখন, তাই তো? আজকে রান্না হয়েছে কাঁচকলা আলু পোস্ত, আর এতে আছে হচ্ছে মুগের ডাল, এটা সন্দীপকে দিয়েছে সকালবেলা, এই যে বেগুন বাহার আর আলু দিয়ে কি বলে গাজর দিয়ে একটা সবজি, এটাও নিয়ে গেছে আজকে সকালে। এখানে হয়েছে আমের চাটনি, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাত আছে, আর এতে মাছের ঝাল আছে।
আর এখানে বাবুর ভাত নিলাম, ভাত, ডাল, আলু ভাতে, ঢ্যাঁড়স সিদ্ধ, মাছ ভাজা, এই সমস্ত কিছু দিয়ে মেখে মুখে ওকে এখন খাইয়ে দিই।
তো বাবুকে খাইয়ে নিজে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর আজকে আমি একটা নতুন ড্রেস পরেছি, নতুন কুর্তি, এই যে। তো চলো বাড়ি ফিরে এসে আবার কথা হচ্ছে।
এখন ঘড়িতে বাজছে সন্ধে ছটা, আমি এই পাঁচটা পনেরো কুড়িতে বাড়ি ফিরলাম। আর আজকে সেই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার কোনো নামই নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। সবাই আসবে, রান্না বান্না তো শুরু করতেই হবে, তাই জন্য আমি এখন এসেই আগে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি।
যাচ্ছে।
আজকে কী কী রান্না হবে সেটা বলি। চিকেন কারি হবে, আর মাটনও আনা হয়েছে, সেটা বাবার জন্য অল্প করে আনা হয়েছে। ফ্রায়েড রাইস হবে, চাটনি, পাঁপড় আর মিষ্টি, বাস আর কিছু না। তো এখানে আমি চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখছি, নুন হলুদ আগেই মেখে রেখেছি। এখন একটু আদা বাটা, রসুন বাটা দেবো, আর ভিনিগারটা দিলে ভালো হয়, ভিনিগারটা দেবো না, ভিনিগার যেহেতু নেই তাই জন্য পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর নুন হলুদ আর আগেই মাখানো ছিল, এরপর একটু সর্ষের তেল দিয়ে ওটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেবো।
তো এখানে আমি চিকেনটা এখন পনেরো কুড়ি মিনিট ম্যারিনেট করে রাখি, আর এতে অল্প করে মাটন আছে, সেটা বাবার জন্য রেখেছে।
তো এখানে আমার চিকেন রেডি হয়ে গেছে, দেখতে তো ভালোই লাগছে, এবার খেতে কেমন হবে যারা খাবে তারাই সবাই রিভিউ দেবে। আর ওদিকে বাবুর চিকেনটা আগেই করে রেখেছিলাম।
তো আমি তো এখন চিকেনটা করে ওপরে এলাম, আজকে সন্ধেও দেওয়া হয়নি, এখন এই সন্ধে দেবো। এই সাড়ে ছটা বাজে, আর বাইরে বৃষ্টি হচ্ছে বলে না পুরো অন্ধকার হয়ে গেছে এখন, ভালোই বৃষ্টি হচ্ছে। আমি তো ভাবছি যে ওরা কি করে আসবে, ওরা যদি না আসে তাহলে আমাদের খাবারই বা কী হবে, এই ভেবে আমার টেনশন হচ্ছে। আমার বোনকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, ও বললো যে হ্যাঁ যাবো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমলে যাবো। তো দেখছি বৃষ্টিটা থামছেই না। তো যাই হোক, মা এখন নিচে মাটনটা করবে, তারপর আমি নিচে গিয়ে ফ্রায়েড রাইসটা করবো।
তো নিচে এসে দেখলাম যে মায়ের ফ্রায়েড রাইস হয়েই গেছে, আমি বললাম তাহলে যাক ভালোই হয়েছে। আর এখানে সমস্ত সবজি টবজি ভেজে এখন ভাতের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। আর এদিকে প্রেশারে মাটনও হচ্ছিলো, সমস্ত কিছুই রান্না বান্না আমাদের কমপ্লিট হয়েই গেছে। এবার শুধু বৃষ্টিটা কমে যাক আর ওরা ভালোভাবে চলে আসুক।
রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন আমার বোনেদের আসবার জন্য ওয়েট করছি। আর সন্দীপও বললো কাছাকাছি এসে গেছে, একটু পরেই চলে আসবে। এবার দেখি ওরা কখন আসবে। ফোন করলাম, ফোনটা ধরছে না, তার মানে রাস্তাতেই আছে। নতুন জামা পরবে তো বাবু? চলো ওপরে চলো, কেক কাটিং হবে তো? কে কেক কাটবে? বাবা কাটবে শুধু? দেখি মুখটা দেখি, একটু আমার দিকে তাকাও, কে কেক কাটবে?
তো এখানে আমার বাবুকে রেডি করে দিয়েছি। বাবু হেয়ার ব্যান্ডটা পরে নাও। হুম পরে নাও। দেখো আমার মেয়ে পেট্টু কাটা জামা, পেট্টু দেখা যাচ্ছে। আর এখানে আমি রেডি হচ্ছি। রেডি হয়নি, মনে হচ্ছে ওরা নিচে এসে গেছে, গলার আওয়াজ পাচ্ছি যে আসছে। কি করে এলি ভাই বৃষ্টিতে, ভিজে যাসনি?
বাবা রেনকোট ফেনকোট পরে এসেছি।
আমি তো ভাবছি যে কি করে আজ।
ওকে দে।
ওই আয় দাঁড়া, ডিঙিয়ে আসতে পারবি না? বাবা হাত ফাত সব ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, খুলে দি খুলে দি খুলে দি।
মা তোমার গিফট,
কি? হ্যাঁ, পাইলে যাচ্ছে।
যাও। ও বাবা ধরো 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 ধরো,
ওরে বাবা, কি পড়েছে ওটা?
ভিডিও করি। ওয়াও ভেরি নাইস, এটা আমার বেস্ট গিফট আজকে।
একটুখানি এটা ফোনটারে পাকা ধরো,
তো এই যে এখানে এখন ডেকোরেশন চলছে কি।
ফোনটারে পাকা
ও এই যে কেক আমার জন্য এনেছে, আমরা আর ঘরেতে কেক বানাইনি, ওরাই কেক নিয়ে এসেছে। এই হচ্ছে আমার বেস্ট গিফট, পাম্পি বানিয়ে দিয়েছে।
আর এই যে
আর বেলুন ফেলুন ফুলাতে হবে না।
এটা মায়ের গিফট।
আচ্ছা এটা বাবুর গিফট, চকলেটগুলো কোয়েল দিয়েছে।
কে কে না পড়ে।
সব জড়িয়ে গেছে।
এই এসব ফুল টুল আর টাঙাতে হবে না বাবা, আর মালা বদল করবো না। ও তোরা তো মালা আনবি।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম যে
আমি ভুলে গেছি একটু
ধ্যাৎ পাগলি, মালা আনতে
আমি তোকে মন জিনিস যখন আছি, ওই যে লোকটা এসেছিল না, ওরা
এমনি তোদের ঘরে কিছু নেই,
তুই সত্যি সত্যি ভাবলি নাকি?
অ্যানিভার্সারি কেক আনতে এসেছিল, ওরা মালা নিয়ে দাঁড়িয়ে ছিল।
গোলাপ ফুল টোলাপ ফুল কিছু নেই।
আমি বললাম মালাটা হয়তো কিনে রেখেছে ওরা, আমি তাই জন্য তোকে
সেই পাঁচ বছরে করেছিলাম,
হ্যাঁ সেই মাস ওরেতে পার্লারে
বললাম না ওকে যেন মালার কথাটা।
পাঁচ বছরে করেছিলাম, আবার দশ বছরে মালা বদল
যখন কোভিড
তখন
করব।
হয়েছিল তখন করেছিলাম।
আমি কত রোগা ছিলাম।
তখন এ কত রোগা হয়ে গিয়েছিল পাঁচ বছর, তখন কত দু হাজার কুড়ি তো, দু হাজার কুড়িতে না একুশে, একুশে
করোনাতে, করোনা করোনা।
আমি তখন
জঙ্গল থিম হচ্ছে ওখানে।
আরে জানতাম না, নাহলে অ্যানিভার্সারি ট্যাগটা নিয়ে নিতাম। আমি ভেবেছি আছে।
আরে আমিও জানতাম আমাদের কাছে আছে, আমি জানতাম না যে নেই। থাকে তো সব কিছু ঘরেতে।
এই যে মালা মাম্পি,
মালাটা আমি নিয়ে আসবো, আমার একটু খেয়াল নেই।
এই তো মালা।
না রে এসব মালা বদল করে নাকি, মেয়ে বড় হচ্ছে লজ্জা পায় না।
ওই একটা আছে, একটাকে খালি গুজে গাজে তো।
বাবু কি হচ্ছে তোমার বাবা মার বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে। কি হাসি রে। মালা তৈরি করছে জবা ফুলের, এই মালা পরাবে নাকি আমাকে?
ওই মালা তৈরি করেছে রে, ওইটাই পরাবে।
দেখি একবার ঘোর, আবার দেখি
ওইটা ওইটাও পড়াতে হবে।
ভাবছে কি হচ্ছে,
এদিকে ঘোরা, এই এদিকটা ঘোরা, ভিডিও করছি।
এদিকে ঘোরো দেখি।
আরে বাবালে আবার জিভে করে দিয়েছে। দাও এবার বাবা মা পড়বে, মালা বদল হবে বাবার মায়ের। এই যে হাফ প্যান্ট ফুল প্যান্ট ওঠেনি, ওপরটা থাকলেই ভালো থাকলেই হবে বলছে।
ওই
কি ছিল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উলু উলু দিবি তোরা, উলু উলু দিবি।
কি হয়েছে বাবু, কি হয়েছে? ও চকলেট নিয়ে আসছে।
এই তোরা উলু উলু দিবি।
আরে ফুলের ফুলের মালা নেই, তাই প্লাস্টিক মালা পরাচ্ছে।
এইটা দেখো কে এসে গেছে চকলেট নিয়ে।
এই একবার হয়,
হাই কর, হাই কর,
তিনবার তিনবার।
একবার তিনবার না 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 তিনবার, যে কোনো জিনিস সব তিনবার
তিনবার কর কর কর।
আর ওটাকে তিনবার ভিডিওটাকে এ করে দিলেই তো হবে।
তিনবার করতে হয়। না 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 না, দাঁড়াও দাঁড়াও।
নে
এডিট করে দেবে, এডিট করে দেবে।
এ না, এই মালা
আরেকবার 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 আরেকবার।
নাটকও হচ্ছে, নাটকও হচ্ছে,
দাঁড়া, এটা এটা ঘুরিয়ে দে, এটা ঘুরিয়ে দে, এইভাবে রে। দাঁড়া, ধরে থাকবি তো, এরকম ভাবে ধরে থাক, ভিডিও কর।
নাটকও হচ্ছে। দূর থেকে ছুঁড়ে দেবো এরকম,
এসো এসো এসো।
হচ্ছে ভিডিও হচ্ছে।
ওই এরকম ছুঁড়ে দেবো।
কি হচ্ছে?
কেন?
বাবু
কি হলো? নে জ্বালিয়ে দেবা। হাওয়াটা আসছে কি এখানে?
ও মা,
না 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 না, আসছে না।
নে হ্যাঁ
জ্বালাবো?
কি গো, কি করছে মানু?
ওই স্পার্কেলটা জ্বালা।
আর স্পার্কেলটা জ্বালাবো? আমি চুরি না, জ্বালাবো না, জ্বালাবো না রে।
নে নে জ্বালিয়ে দে।
কেন মানু ধরো
হ্যাপি অ্যানিভার্সারি।
ধরো তুমি,
কি রসগোল্লা। হ্যাপি অ্যানিভার্সারি বলবি তো।
আরে ভিডিও নিতে নিতে ছবি নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে ভিডিও নিতে নিতে তোলা যায় তো।
Happy anniversary.
বাবু একটু খাও।
ও খুব খুশি হয়েছে।
হুম,
পিছন দিকে উল্টা পড়ে যাবো। কাম খাও খাও খাও।
দাঁড়াও,
খেয়েছো?
কেন?
দে বাবা, কইটুখানি দিলি।
একটু তো কেটে দিতে পারতিস।
হুম, দিয়ে
আসো আসো, এদিকে আসো,
ওর মেয়ে দেখছে করে।
আসো, ধরো একটু খাও।
ওর ওটাই ভালো লাগে।
আসো আসো,
ওইটাই।
হুম,
দে।
দাও, হাতটা বাড়ো,
দাঁড়াও, আমার হাতে ইয়ে আছে। হুম,
আরে হাতে করেই দে না, সমস্যার কি আছে? হাতে করে দে।
হাতে করে দাও, হাতে করে দাও,
এদিকে নে, এদিকে নে।
কাটে এগুলো দাও। আমি
আরে পিছন দিকে হেলে গেছি তো।
দাঁড়াবে তো মানু, না দাঁড়াও দিচ্ছি।
কি মেয়ে।
এই মানুকে দেয়নি
সত্যি না বটে। না
কলু,
কি হলো? ও
নাও, এই কলু এদিকে
দাঁড়াও,
ওই এ হয়ে যাচ্ছে।
হুম,
প্রকাশ, এসো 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 এসো।
ওই রাধাকে বলো, বলো মাকে খাইয়ে দিতে। দেখো
ও প্রকাশ, এসো এসো এসো।
গুলু গুলু হুম।
দে বেটি আছে।
বাবু, তুমি একটু খাইয়ে দাও তো।
ওই
ওরে বাবলে,
কেকটা হাতে এনে ধর।
দাও দাও দাও।
ক্লাপ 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 ক্লাপ, সবাই ক্লাপ ক্লাপ,
বাবাইকে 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 খাইয়ে দাও।
আর বাবাইকে দাও,
জামাতেই হাতটা মুছে নিচ্ছে। কেকটা হাতেতে আটকে যাচ্ছে।
বাবাইকে দে।
বাবাইকে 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 দাও।
ওরে বাবা রে, হাততালি।
সবাই ক্লাপ করো।
মিমিকে ডাকছে। ওরে বাবা রে,
এ দেখ।
হ্যাঁ দাও।
একদম চুরি।
হাততালি হাততালি হাততালি।
হাততালি।
এখানে বাবুকে খাওয়াচ্ছিলাম, এই যে বাবুর হচ্ছে গিয়ে চিকেন আর রাইস করেছিলাম বাবুর জন্য। আর এখানে এই নিয়ে এই যে ফোন দেখতে দেখতে খাচ্ছেন এখন। এখন সবাই খেতে বসে গেছে।
ওখান দিয়ে আমি সিঁড়িটা দিয়ে নেমে ওখানে আমার
বল এবার কি বলছিলি বল।
মাংসটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে ঝাল টাল পোড়ানো সব ঠিকঠাক।
এখন ডাকি তো।
Thank you. Rice rice
খুব ভালো,
এই দেখ কি বলছে মশাই, পড়ে যাবে
ঠিক আছে, thank you.
সুন্দর গন্ধ ছাড়ছে রাইসটা থেকে।
মা, পড়ে যাবে, ধরো ধরো পড়ে যাবে।
রাইসটা মা করেছে।
রাইস চিকেন ঘর থেকে বেরোতে খুব সুন্দর গন্ধ ছাড়ছিল।
রাইসও খুব সুন্দর হয়েছে, রাইসও খুব সুন্দর হয়েছে।
তোদের কিছু লাগবে? কিছু দেবো? Rice, chicken. এখানে রেনকোটের স্তূপ জমা হয়েছে, তিনজনের তিনটে রেনকোট।
টাটা।
টাটা করে দাও।
এই তো এই তো এই তো।
ও, আমরা ওদিকে খাটের তলে খুঁজছি।
একটা হামি দিয়ে দাও, আর একটা, আর একটা আমি দিই।
কি ঠান্ডা বাইরেটা।
কি ঠান্ডা হয়ে গেল বল, কি গরম ছিল।
হ্যাঁ, এই পাটা এখানে দিলাম, কি ঠান্ডা আছে।
টাটা টাটা
টাটা। উরি বাবারে, এতক্ষণ পর কথা বললো ভালো করে।
Tata, bye. হুম।
By.
এরপর আমরা এখন খেতে বসলাম। তো চলো তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye, good night.